মলদ্বীপে বাঙালি খাবার সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। চার দিন ধরে মলদ্বীপে রয়েছি, সবচাইতে থেকে বড় শহর এটা। সামনে হেঁটে চলেছে তিন বাঙালি, হাঁসের মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস। এই দেখেন কত খাবার। এই আমার জন্য উট রেডি হচ্ছে, মাটনও পঞ্চাশ।
মাটন পঞ্চাশ।
বাঙালিদের রয়েছে, এটা বাঙালিদের পাড়া। মলদ্বীপে বাঙালি খাবার সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, তাও আবার আনলিমিটেড খেতে পারবেন। এই মুহূর্তে রয়েছি আমি মলদ্বীপের হুলম্যাল সিটিতে। চার দিন ধরে মলদ্বীপে রয়েছি। মলদ্বীপের একটা হুলম্যাল টাউন, যেটা ম্যালের পরেই সবচাইতে থেকে বড় শহর এটা। সামনে হেঁটে চলেছে তিন বাঙালি, পেছনে ভিডিও করছে আরেক বাঙালি। আমরা টোটাল পাঁচজন বাঙালি, একজন হোটেলে রয়েছে। আমরা প্রথম দুদিন এখানকার বিভিন্ন লোকাল ফ্যান্সি হোটেলগুলোতে খাওয়া দাওয়া করে তিন দিনের মাথায় আমরা এই হোটেলটির সন্ধান করেছি, যেখানে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, লেবু, লঙ্কা, বাঙালি খাবার আপনি ফ্রিতে খেতে পারবেন। সাথে আর কি কি রয়েছে যেগুলো পয়সা দিয়ে কিনতে পারবেন, সব জানাবো আজকের ভিডিওতে। দেখো, মলদ্বীপের সবচাইতে অ্যাডভান্টেজ হচ্ছে হলো এখানে প্রচুর প্রচুর বাংলাদেশের বাঙালিরা রয়েছে। এটা বাঙালিদের পাড়া, মানে তুমি যদি বাঙালি হও আর বাঙালি খাবার খুঁজছো, মানে ভারতের বাঙালি বা হচ্ছিল বাংলাদেশের বাঙালি, খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই ভাই, কোনো সমস্যা নেই। এই সেই হোটেল, যেই কথাটা তোমাদেরকে এতদিন বলছিলাম। এই দেখেন কত খাবার এখানে, হাঁসের মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস, চিকেন, এখানে হচ্ছিল তেল, মানে ইয়ে চিকেন, এটা কি, এটা উটের মাংস।
এটা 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 ইয়ে এটা উট,
এখানে হচ্ছে হলো বিফ রয়েছে, গরুর মাংস, ইন্ডিয়ান গরু থেকে শুরু করে হচ্ছে হলো এখানে বাংলা গরু রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, মা লোকাল মাছ, রুই মাছ, প্রচুর রকমের খাবারের আইটেম, মিষ্টি, কি খাও, পাটিসাপটা থেকে শুরু করে পিঠে মিঠে, গজা, হ্যাঁ সব কিছু তুমি এখানে পাবে কিন্তু এই হোটেলে। আমাদের বলছিলাম এই হোটেলটাতে আনলিমিটেড খাবার দেয়, দেখো আনলিমিটেড ভাত দিয়েছে, যত খুশি ভাত চাও তত খুশি ভাত খেতে পারো। আর এখানে দেখো লঙ্কা, পেঁয়াজ, লেবু, বিদেশের বাজারে কিন্তু এগুলো কিন্তু ফ্রিতে দেয় না, পয়সা নেয়, এগুলো তুমি আনলিমিটেড ফ্রিতে পাবে। তাই খাবার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা হাঁস রয়েছে না? এই হাঁসটা কত গো?
হ্যাঁ, এটা চিকেন আটশো ভাই আটচল্লিশ টাকা।
চিকেন একদম একটু পাঁচচল্লিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
আর চিকেন কত? ওই উট, উট কোনটা?
উট এই যে পঞ্চাশ, মাটন পঞ্চাশ,
এটা পঞ্চাশ। আচ্ছা, মাটনও পঞ্চাশ।
কালাভুনা ষাট টাকা, ইন্ডিয়ান গরু পঁয়ত্রিশ, বাংলা গরু পাঁচচল্লিশ।
আচ্ছা, কালাভুনা ষাট টাকা, পঁয়ত্রিশ ইন্ডিয়ান গরু, এটা হচ্ছিল বাংলাদেশের গরু পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, কালাভুনাটা গরুরই, কালাভুনা, কালাভুনা এটা সুন্দর কষা করে ব্যাপারটা করে।
এটা ভাই বাংলা গরু কালাভুনা ষাট টাকা।
আর সলিড দেখে দাও কাকা, সলিড ভাই, সলিড।
চল্লিশ ভাই। হ্যাঁ,
এই আমার জন্য উট রেডি হচ্ছে, আনলিমিটেড ভাত নিয়ে মোটামুটি বসে পড়েছে।
এই যে আঁশ
এটা হাঁস প্রশান্তর জন্য। ও হুম, চিকেনটা একটু, এটা ওগুলো সরা, চাপ চেপে চেপে সরা একটু।
চিকেন।
দু চামচ ভাত নিয়ে নিলাম। ডালটা দে তো বাবু, বাবু একটু ডালটা একটু দাও। আচ্ছা দে একটু ডাল তুলে দেওয়ার মধ্যে, সাইডে এক হাতে তুলে ডাল তুলে দাও।
আরো খানা দাও।
আর একটা দিয়ে দাও। এই যে উট নিয়ে নিলাম, এটা হচ্ছে উটের মাংস। হ্যাঁ, এক পিস দু পিস উটের মাংস আর উটের রসা। এবার উট দিয়ে উটের রসা দিয়ে খেয়ে দিই কেমন লাগছে। হুম, উটের মাংস নিলাম।
ডালের বিচি খাওয়া যায়।
তোমায় যদি না বলা হয় এটা উটের মাংস, তুমি বুঝতেই পারবে, তুমি চিকেন ভেবে সরি মাটন ভেবে তুমি খেয়ে নেবে। Really tasty. এখানে সবচেয়ে মজা হলো তুমি যখন এক্সট্রা করে একটা ঝোল চাইবে, এই দেখো তোমার এক্সট্রা করে একটা মাংসের পিস দিয়ে দেবে। আমাকে দেখো না দু পিস উটের মাংস দিয়ে গেল, মানে তুমি যখন নিয়েছো নিয়েছো চার প্লেট, চার পিস, পাঁচ পিস, তিন পিস বড় বড় করে যা তোমায় দিল দিল। এক্সট্রা ঝোল চাইলে কিন্তু এক্সট্রা চিকেন বা যেটাই তুমি খাবে তার পিসও তারা কিন্তু দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার তোমাদেরকে বিষয়টাকে বুঝিয়ে বলি, লোকেশনটা বুঝিয়ে বলি, তোমরা যখন মলদ্বীপে আসবে তোমরা যাতে এইভাবে পেট ভরে খেতে পারো। মোটামুটি পেটটা সব ফুলে গেছে, পেটটা দেখি দেব, দেবের পেটটা দেখো কি লেভেলে কয়।
আমার পেট ভাই মোটেই ফোলেনি।
হ্যাঁ, এ এ সুকান্ত প্রশান্ত ছিল পেট স্লিম, এর পেট ফুলে গেছে, এর পেট ফুলে গেছে, কি লেভেলে ভাত খেয়েছি। আমারটা আমারটা দেখালাম না। এবার এদের গল্পটা হচ্ছিল তোমার ভাত, ডাল, পেঁয়াজ, লঙ্কা আনলিমিটেড, কোনো পয়সা লাগবে না। বাট এটা তোমার কাছে, তুমি বাংলাদেশে বসে বা কলকাতায় বসে মনে হচ্ছে এটা কি, কিন্তু বিশ্বাস করো মলদ্বীপে পার প্লেট ভাত, পার প্লেট ভাতের দাম কত ভাই দেবে এখানে? পনেরো টাকা। মানে পনেরো টাকা মানে ইন্ডিয়ান টাকা কত হচ্ছে?
ওই আটাত্তর টাকা, আটাত্তর।
আটাত্তর, আটাত্তর, হ্যাঁ সত্তর পঁচাত্তর আটাত্তর টাকা।
এক্সট্রা ভাত দাও।
মানে বুঝতে পারছি এক প্লেট এটুকু ভাতের দাম সেভেন্টি এইট, মানে আশি টাকা করে, মানে সো হিউজ। না ও বেচারা দু প্লেট দু থালা ভাত খায়, ও এক থালা খাওয়ার পরে ভাবে এক থালা কি ভাত খাবো কি খাবো না। তো যা এখানে ভাত টাত পুরো গামলা ধরে দিয়ে যাবে, পুরো আনলিমিটেড, কোনো পয়সা লাগবে না। এটাই বলছি, জাস্ট তোমাকে তরকারিটা তোমাকে কিনে নিতে হবে। তুমি কি বলে বলো, তুমি মাছ খাও, তুমি মাংস খাও, তুমি মাংস খাও, মাংস ভ্যারাইটিস রয়েছে। এটা মানে আমি চার দিন ধরে মলদ্বীপে রয়েছি, এটা বোধহয় এর থেকে বোধ হয় মানে সস্তা খাবার। আর আমরা আচ্ছা আমরা এর আগে প্রায় তিন চারটে হোটেলে গেছি তাই তো? প্রত্যেকটা হোটেলে আমাদের বিল হতো প্রায় ধরে নাও মাথা পিছু সত্তর টাকা, ঠিক আছে, এখানকার কারেন্সি দেবো সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা।
না, তার থেকেও বড় যেটা ব্যাকলগ সেটা হচ্ছে কি প্রত্যেকটা জায়গাতে টেক অ্যাওয়ে করতে হবে না, তাহলে একটা জি সার্ভিস ট্যাক্স নিচ্ছে না জিএসটি নিচ্ছে, বসে খেলে আবার সার্ভিস ট্যাক্স।
ও হ্যাঁ, বসে খেলে, বাবা এটা বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সেদিনকে আমরা ওই হোটেলটায় খেলাম পঞ্চাশ টাকা, আমাদের তিনজনে শুধু সার্ভিস ট্যাক্স দিতে হলো পঞ্চাশ টাকা into five point four two currency value.
মানে পঞ্চাশ টাকা মানে বলো ওরা হচ্ছে ইন্ডিয়ান পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়াতে বলছি, বাংলাদেশ হলে আরো বেশি। মানে ধরে নাও বসে খেয়েছি বলে আমরা চারজন পাঁচজনে আর চারজনে চারজনে খেয়েছি, আমাদের আড়াইশো থেকে পৌনে তিনশো টাকা এক্সট্রা পে করতে হয়েছে বসে খেলে।
তিনজন চারজন, হ্যাঁ
এখানে বসে থাকলে এসব ট্যাক্স ম্যাক্সের কোনো গল্পই নেই। আমরা যেমন হচ্ছে বাংলাদেশে বা কলকাতায় খেয়ে ক্যাশ টাকা দিয়ে দিই ধরে ব্যাপার ঝামেলা মিটে গেল। ওদের ওখানে প্রচুর নাটক এই সিটির বড় বড় হোটেলগুলো। এবার লোকেশনটা বলে দিই, তুমি আসবে হুলমেলে, হুলমেলে স্ট্রিট নাম্বার টু। আমি স্ট্রিট নাম্বার টুটাও তোমাদেরকে দেখিয়েছি, স্ট্রিট নাম্বার এটা টু, টু দিয়ে ঢুকবে, ঢুকে পড়বে হচ্ছে এই হচ্ছে পড়বে এই পার্কটা, পার্কের পাশেই রয়েছে হচ্ছে মসজিদ, মসজিদের সামনেই রয়েছে হচ্ছে হলো মোল্লার হোটেল বলে জিজ্ঞাসা করবে তোমাকে, অন্ধ তোমাকে দেখিয়ে দেবে। এই হচ্ছে রাস্তাটা, রাস্তাগুলো সব এক এক। একত্রিশ নম্বর বিল্ডিং, বিল্ডিং এর ঠিক সামনে পার্ক, পার্কের পাশে হচ্ছে হলো মসজিদ, তার সামনে হচ্ছে মোল্লার হোটেল। এসে আমার ভিডিওটা দেখিয়ে দিও যে বিশালদার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে। আচ্ছা আরেকটা সেকেন্ড জিনিসটা বললাম, আচ্ছা আরেকটা জিনিস তোমরা কিন্তু বললে না দেব, যে আমরা যখন রিফিল করছি মাছ মাংস যেটা, ওরা এক্সট্রা এক্সট্রা ঝোলের সঙ্গে সঙ্গে এক্সট্রা এক পিস দু পিস, আমাকে তো দু পিস দিল হচ্ছে উটের মাংস, তোকেও দিয়েছে দু পিস মাংস দিয়ে সবাইকে দু পিস দু পিস করে কিন্তু এক্সট্রা এক্সট্রা মাংস দিল, পয়সা নিল না, এলো ফ্রি।
এক্সট্রা মাংস দিয়ে আমার, হ্যাঁ দু পিস, কিন্তু পয়সা সেটা কিন্তু।
ওরা কিন্তু পয়সা নিল ফ্রি, মানে ভালোবাসার খাতিরে সবাইকে চাইলে পেট ভরে তারা খেতে দিচ্ছে। মানে এটা তোমাকে মানে ভেবে দেখো, মানে কলকাতার বুকে মিল সিস্টেমও তুমি যদি খাও এত কমে হয়তো পাওয়া যায় না। মানে তো চিকেনটা পঁয়ত্রিশ টাকা বললো না গো তুমি খেলে?
এবং মাংস আমাকে হাঁসের মাংস এতটা পর্যাপ্ত পরিমাণে দিয়েছে যতটা মনে হচ্ছে না বাড়িতেই খাচ্ছি রিয়েলি, মানে পুরো বাটিটা ভরে দিয়েছে তো।
বাড়িতে খাচ্ছ না? আচ্ছা এবার রাস্তার নাম্বারটা দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছিল রাস্তার নাম্বার, এই দেখো, এই এই জায়গাটা স্ক্রিনশট মেরে দাও। এখানে সব রাস্তার রোড নাম্বার রয়েছে, এই দেখো টু টু নম্বর হুলমেলে রোড নাম্বার টু। তুমি হুলমেলে এসে আমরা থাকছি উনিশ, মানে উনিশ থেকে আমরা টু অব্দি হাঁটতে হাঁটতে এসেছি শুধু মোল্লার হোটেলের খাবারের জন্য। সিরিয়াসলি পুরো স্যাটিসফ্যাক্টরি। তো যাই হোক, এটা কেন করলাম, প্রচুর বাঙালি ট্যুরিস্ট বাংলাদেশ থেকে আসে, প্রচুর বাঙালি ট্যুরিস্ট কলকাতা থেকে তোমরা আসো, তোমরা এসে ভাই সিরিয়াসলি একটা প্রবলেম খাবার ফেস করো, ওই ফ্যান্সি খাবার চোখ করে টাকাও চলে যায়, পেটও ভরে না। আর আমাদের মতো ইয়াং ছেলেপুলে আসলে যাদের পেটে প্রচুর খিদে, মানে যারা একটা ছেলেদের খাবার একটা অন্য খেতে ভালোবাসি আমরা ছেলেরা যারা, তাদের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয় ফুড। এই ফুড ডিপ্রেশনে ভুগতে হবে না। এই মোটামুটি খেলাম ভাই, রাত্রিরে আবার আসবো তো আমরা খেতে।
ইচ্ছা তো আছে।
দেব সন্ধ্যাবেলা তুমি কি খাবে বললে জানো এখানে এসে?
প্রায় সিঙ্গাড়া আর চা তিন টাকা,
হ্যাঁ, সিঙ্গারার দাম কত? তিন টাকা, মানে তিন পাঁচা পনেরো টাকা সিঙ্গারা, এই বড় বড় সিঙ্গারা সিঙ্গারা আর
কিন্তু যে সেই সিঙ্গাড়াই আমরা ওখানে খেলাম সেদিনকে পাঁচ টাকা করে, পঁচিশে।
পাঁচটা মানে পঁচিশ টাকা খেলাম আমরা। তোমাদেরকে নাম্বার দিয়ে দিই, এটা হচ্ছে মোল্লার হোটেল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে দেখো, nine three triple four two four nine nine three three eight three one. মামা এখানে হচ্ছে সামনে কোড কি দিতে হইবে?
Plus nine six.
Plus
হ্যাঁ, plus nine six.
Plus nine six. আচ্ছা তোমরা যখন দেবে প্লাস নাইন সিক্স লাগিয়ে এই নাম্বারটা কোড, এটা হচ্ছে মালদ্বীপের কোড, এটা হোয়াটসঅ্যাপ করে মামার সাথে তোমরা কথা বলে নেবে। বাঙালি খাবারের জন্য মাছ মাংস ডিম সব এখানে পাবে না, ডিমটা বোধহয় পাওয়া যায় না না?
ডিম অমলেট ভাজা দেয় আর রান্না হয় না।
আচ্ছা ভাই,
ভাজা কত করে নেয় মামা?
হ্যাঁ, ডিম ভাজা পনেরো টাকা।
কত করে নেন ভাজা?
ডিম ভাজা পনেরো টাকা, তাই তো?
দুটো ডিম দেওয়া কি ভাজি করা হয়?
ও ডবল ডিমের অমলেট।
হ্যাঁ, ডবল ডিমের অমলেট।
আচ্ছা, সেটা জানা থাকলো।